বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মাছের ভিডিও নিয়ে আসছি। ভাইয়াকে সকালবেলা উঠিয়ে দিয়েছি, নদীর মাছ খাবো আজকে, সবাই মিলে নদীর মাছ খাবো। তার জন্য সকাল ভোরে ভাইয়াকে উঠিয়ে দিয়েছি। কোন জায়গায় পাঠিয়েছি জানেন? ভাইয়াকে আজকে সুরেশ্বর লঞ্চঘাটে পাঠিয়েছি। ভোরে উঠাইছি, উঠে আমার জন্য পাঙ্গাস মাছ, ট্যাংরা মাছ, এমনকি মিরকা মাছ এনেছে। এনে তারপর আমি কাটতাছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মাছ কাটাটা কেমন হলো অবশ্যই জানাবেন। আমি ভালো অনেক সুন্দর করে মাছ কাটতে পারি না, তারপর সুন্দর করে কাটতাছি। সাথে আমার বন্ধুরা আছে আরও তিনজন ছোট ছোট বন্ধুরা, তারাও আমার মাছ কাটা দেখতাছে। তোমাদের মাছ কাটা দেখতে কেমন লাগতেছে?
ভালো ভালো।
মাছের নামগুলো জানো? কি কি মাছ আনছে আজকে বাসায়?
কি
মাছের নাম কি?
পাঙ্গাস, রুই, রুই, ট্যাংরা, ট্যাংরা।
এই তো তোমরা সব টিপ বাইরে গেছে গা। আমি একা একা এতগুলো মাছ কাটতে পারছি না। মা মাছগুলো কাটা দেখে দৌড়ে এসে ট্যাংরা মাছগুলো কাটতেছে, অনেক সুন্দর করে ট্যাংরা মাছগুলো কাটতেছে। পাশাপাশি আমিও কাটতেছি। ট্যাংরা মাছগুলো কাটা অনেক সুন্দর হচ্ছে।
এই জন্য রক্ত
আমিও কাটছি, মায়ও কাটছে, দুজনে একসাথে মিলে
তো ডিম
মাছগুলো তাড়াতাড়ি করে কেটে ফেলছি।
ও আমি কত বড় একটা ডিম আরে ডিম দাও,
জানেন, এই মাছের মাথাটা আমি খাবো।
ডিম দাও, ডিম দিয়ে তো বড় একটা ডিম দাও।
এই যে দেখতে পাচ্ছেন মাছের রাজা পাঙ্গাস। আমার জন্য ভাইয়া শখ করে পাঙ্গাস মাছ এনেছে। আমি এখন এটাকে কাটবো, ধুয়ে পুছে তারপর মজা করে রান্না করে খাবো। আমি এই পাঙ্গাস মাছটা কিভাবে কাটবো দিশা পাচ্ছি না।
কোথায় দেবো?
আমার হাজবেন্ড থাকলে সে আরো সুন্দর করে কাটতে পারতো।
মাছটা আঁকলো
পাঙ্গাস মাছগুলো কাটা হয়েছে, সাথে আছে ট্যাংরা মাছগুলো কাটা হয়েছে, মা সুন্দর করে কেটে রেখেছে। তারপর আছে মিরকা মাছ কাটা হয়েছে, কি সুন্দর করে ধুয়ে মাছের ডিমগুলো আছে। জানেন, এই মাছের ডিমগুলো অনেক মজা লাগে আমার খেতে। যদি পেঁয়াজ দিয়ে যদি ভুনা করে, ইস, অনেক যে মজা হবে, কি যে মজা হবে আমি বলতে পারি না। আর আমার জানেন, আমার হাজব্যান্ড পাঙ্গাস মাছের মাথাটা খেতে অনেক মজা লাগে তার, সে যে খায় আর আমি পরানটা জুড়িয়ে দেখি তার মাথাটা যেভাবে খায়, ভালোই লাগে।